রাঙা সংগ্রাম সেনকে সাথে নিয়ে আহিরের হাত থেকে একলব্যকে বাঁচিয়ে আহিরিকে পুলিশের হাতে ধরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা সে পুজোর প্যান্ডেলের ওখানে গেলে সেখানে বয়স্ক করে একজন কাকিমা বলতে লাগলো, মারে যেটা নিয়তে সেটা তো মেনে নিতে হবে, তোকে এইভাবে শাঁখা সিঁদুর পরে ঘুরলে তো হবে না, তোকে তো এবার বৈধব্য ভেষটা নিতে হবে। তবে তোকে একটা কথা বলি, যে আহিরি মেয়েটা এই ঘটনাটা ঘটিয়েছে, ওই মেয়েটা না আমাদের বাড়ির পাশের বাড়ি যে ওই বাড়িতে ঘর ভাড়া নিয়েছে, আর সপ্তমী দিন রাত্রেবেলা ওর ঘরে কয়েকজন ছেলেকে আমরা আসতে দেখেছি। আমি তো জানতাম না এই মেয়েটা এমনটা কাণ্ড ঘটাবে, সেই জন্য সেই জন্য আমি পুলিশকে বলিনি, তোদেরকেও বলিনি। তখনই আহিরির কথা শুনে রাঙা ছুটে যায় যে বাড়িতে ভাড়া ছিল ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে ওই ঘরে সমস্ত কিছু খোঁজাখুঁজি করে। তখন সেই বাড়ির মালিক বলতে লাগলো, এই রাঙা, তুমি কি শুরু করেছো, কি শুরু করেছো? তোমার যে পুজো প্যান্ডেলে বোমবাস্ট হয়েছে সেখানে নাকি তোমারই হাত ছিল, তোমার জন্য আজকে এমনটা হয়েছে, আমার ছেলেও মারা গিয়েছে, আমি তোমাকে কিছুতে ছাড়বো না, পুলিশ বলেছে তোমাকে তোমাকে শেষ করে দেবে। এই কথাটা বলতে রাঙা তখন একটা সিম খুঁজে পায়, আর সিমটা হাতে নিয়ে রাঙা তখন বলতে লাগলো, শুন, আমি কিচ্ছুটি করিনি, কে বা কারা করেছে সবটা না আমি এবার প্রমাণ করে দেব। এই বলে রাঙা ওদের বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে আর এসে বলতে লাগলো, আহিরি দিদি তুই কি ভেবেছিস, কি ভেবেছিস, এবার দেখ আমি কি করি। এই বলে রাঙা সেই সিমটা তার মোবাইলে লাগিয়ে যখন দেখতে থাকে তখন দেখতে পায় যে পাঁচশো কিলোমিটার দূরে মায়াবন নামে একটা গ্রামে হিরির লোকেশনটা দেখাচ্ছে। তখনই রাঙা বুঝতে পেরে যায়। আর রাঙা তখন বলতে লাগলো, আমি না এর আগেও ওই মায়াবনে গিয়েছিলাম, কিন্তু ওই মায়াবনে কি আছে কোথায় সমস্তটা আমার জানা আছে। অন্যদিকে দেখা যায় রাঙা সেই এই মায়াবনে পৌঁছে যায় আর সেখানে গিয়ে জানলা দিয়ে সবটা দেখতে থাকে। এইদিকে এ সেই শ্যাম চৌধুরী চলে এসেছে একলব্যদের বাড়িতে বাড়িটা কেনার জন্য। ও একলব্যের বাবা তখন বলতে লাগলো, আপনাকে তো আমি চিনলাম না। তখনই তার পরিচয়টা দিলে পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ইন্টারভিউতে আমি আপনাকে দেখেছি, আচ্ছা বলুন তো আপনি এখানে কেন এসেছেন? তখন বলতে লাগলো, আপনারা এর আগেও একবার আর একটা গুজরাটি পার্টির কাছে বাড়িটা বিক্রি করতে চেয়েছিলেন, আমি সব খবর রেখেছি, এখন শুনতে পেয়েছি আপনাদের বাড়ির একজন সদস্য হাসপাতালে, উনি নাকি খুবই অসুস্থ, ওনার ট্রিটমেন্টের জন্য টাকা প্রয়োজন, আপনাদের হাতে টাকা নেই, তাই আমি বাড়িটা কিনতে এসেছি। বিশ্বাস করুন আমাকে এই বাড়ি থেকে কেউ আসতে বলেনি, আমি খবরটা পেয়ে তারপর এসেছি। এরকম একটা বাড়ি আমি খুঁজছিলাম, আর বাড়িটা আপনারা যত বলবেন আমি তত টাকাই দেব। আমার না আসলে এমন একটা বাড়ির ইচ্ছে, আর এই টাকাটা পেলে আপনারা আপনাদের রুগীকে চিকিৎসা করে নিয়ে আসতে পারবেন, এদিকে আপনাদের পকেটে অনেকগুলি টাকা হয়ে যাবে। তখনই একলব্যের বাবা বলতে লাগলো, না না আমি এই বাড়ি বিক্রি করব না। এদিকে সেখানে বৃন্দা চলে আসে আর বৃন্দা ইশারায় শ্যামকে বুঝিয়ে দেয়। আর শ্যাম তখন বলতে লাগলো, কেন আপনারা বাড়িটা বিক্রি করবেন না কেন? তখন একলব্যের বাবা উত্তেজিত হয়ে গেলে এ অঙ্কুর তখন বলতে লাগলো, বাবা বাবা আমি কথা বলছি। তখন অঙ্কুর বলতে লাগলো, শুনুন আমরা এই বাড়িটা বিক্রি করব না, আমরা টাকার জন্য প্রয়োজন, হ্যাঁ সেটা মানছি, কিন্তু এই মুহূর্তে আমরা বাড়ি বিক্রির কোনো মন মানসিকতা আমার কাছে আমাদের কাছে নেই। বাড়ির যিনি মালিক ইনি তো বলেছেন বাড়িটা বিক্রি করবেন না। এই কথা বলার সাথে সাথে তখন শ্যাম আর কিছুই বলতে পারে না। পাঞ্চারি তখন বলতে লাগলো, প্লিজ দয়া করে আপনারা এখন আসতে পারেন। এই বলে শামকে সেখান থেকে পাঞ্চারি, একলব্যের বাবা, এমনকি অঙ্কুর বলতে লাগলো, আমরা না হাসপাতালে যেতে হবে, তাই আমরা বেরিয়ে পড়ছি। তখনই ওরা সবাই সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সাত্যকি সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর বলতে লাগলো, ও বড় বৌদি তাহলে ওদেরকে এ বাড়িতে নিয়ে এসেছে বাড়িটা কেনার জন্য, ঠিক আছে। এদিকে তো দেখা যায় মায়াবনে সেই আহিরি একটা ইঞ্জেকশন হাতে নিয়ে বলতে লাগলো, একলব্য এই ইঞ্জেকশনটা দিলে তুমি সুস্থ হয়ে যাবে। তবে আমি একটা কথা বুঝতে পারছি না, তোমার গায়ে সে মেডিসিনটা কে মিশিয়ে দিল? বড় বৌদি, বড় বৌদি কেন এই কাজটা করতে যাবে? এই কথাটা বলে যখনই ইঞ্জেকশনটা দিতে যাবে আর তখনই সেখানে ঘরের মধ্যে চলে আসে রাঙা। রাঙা তীর ধনুক তাক করে বলতে লাগলো, কি ভেবেছিস আহিরি দিদি, তুই পালিয়ে বাঁচতে পারবি আমার হাত থেকে? কিছুতে বাঁচতে পারবি না। আমি আমি তোর কাছে চলে এসেছি। তখনই আহিরি ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, হুম, কি বলতে চাইছিস রাঙা, কি বলতে চাইছিস? রাঙা তখন বলতে লাগলো, তোকে তোকে আমি শেষ করে দেবো, তোকে আমি কিছুতে বাঁচতে দেবো না। তখনই রাঙা আহিরি কি করবে বুঝতে না পেরে এক পর্যায়ে রাঙের তীর ধনুকটা হাত থেকে কেড়ে নেয়, কেড়ে নিয়ে রাঙাকে ধাক্কা দিয়ে দিয়ে ফেলে দেয়। অন্যদিকে দেখা যায় অঙ্কুরের কথা শুনে শ্যাম তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনারা যদি বাড়ি বিক্রি করতে না চান তাহলে কোনো অসুবিধা নেই, আমি এখন এখান থেকে চলে যাব। নবারুণবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদের যদি প্রয়োজন হয় বাড়ি বিক্রি তাহলে আমরা আপনাকে বলবো, প্লিজ আমরা এখন হাসপাতালে যেতে হবে, আমাদের রোগী হাসপাতালে। এই বলে ওরা তিনজন যখন বেরিয়ে যায় তখন সাত্যকি এসে এদিক ওদিক করে ভালোভাবে তাকাতে থাকে শ্যামের আর বলতে লাগলো, ও আপনি, আপনাকে বড় বৌদি পাঠিয়েছে? এ কথা বলতে তখন বৃন্দা সামনে চলে আসে আর এসে বলতে লাগলো, প্লিজ বিশ্বাস করো এই বিষয় নিয়ে আমি তোমার সাথে পরে কথা বলবো। শ্যাম তখন বলতে লাগলো, ও ঠিক আছে, তাহলে আমি কি এখন এখান থেকে যেতে পারি? এ কথা বলতে বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে তুমি এখন এখান থেকে যাও, আমি এ বিষয় নিয়ে তোমার সাথে পরে কথা বলবো। তখনই ময়না বলতে লাগলো, ও বড় বৌদি, বড় বৌদি এটা কি, এটা কি তোমার বন্ধু? সাত্যকি তখন বলতে লাগলো, এই বড় বৌদি, এ কাকে নিয়ে এসেছো, কাকে নিয়ে এসেছো বাড়িটা কেনার জন্য? তখনই বৃন্দা বলতে লাগলো, শুনো, এত কিছু নিয়ে তোমাদের কথা বলতে হবে না, আমি যেটা বলছি সেটা শুনো, ব্যবস্থাটা আমি করছি, তোমরা এখন এখান থেকে যাও। এই বলে বড় বৃন্দা সাত্যকি আর ময়নাকে সেখান থেকে পাঠিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় রাঙা তীর ধনুকটা কেড়ে নিয়ে আহিরি একটা বন্দুক বের করে একলব্যের মাথায় ধরে বলতে লাগলো, কি ভেবেছিস রাঙা, কি ভেবেছিস এখান থেকে তুই একলব্যকে নিয়ে যাবি? সেটা তো আমি হতে দিতে পারি না। যদি আমার না হয় একলব্য তাহলে আমি তোর হতে দেব না, একলব্যকে আমি গুলি করে মেরে ফেলবো। তখনই রাঙা বলতে লাগলো, এই আহিরি দিদি, তুই না উড়নবাবুকে ভালোবাসতি, এই তোর ভালোবাসা, এই তোর ভালোবাসা, ভালোবাসার মানুষের মাথায় তুই বন্দুক ধরতে পারলি? আসলে তুই কোনো দিন উড়নবাবুকে ভালোই বাসতে পারিসনি, বুঝতে পেরেছিস? তখনই আহিরি বলতে লাগলো, শুন রাঙা, তুই আমাদের মাঝখানে এসেছিস, আমি তোদের মাঝখানে যাইনি, তুই আর আমার আমার আর একলব্যর মাঝখানে এসেছিস, তাই তোকে আমি সরিয়ে দেবো। আর আমি যদি একলব্যকে না পাই তাহলে আমি একলব্যকে কারো হতে দেবো না, দরকার পড়লে আমি একলব্যকে এখানে গুলি করে মেরে ফেলবো, একলব্যকে তবুও আমি তোর হতে দেবো না। এই বলে বন্দুকটা যখন একলব্যের মাথার দিকে তাক করে ধরে দুজন কথা কাটাকাটি করতে থাকে, তখনই একলব্য হঠাৎ করে ওই পিস্তলটা ধরে ফেলে। আর তখন রাঙা ধাক্কা দিয়ে আহিরিকে ফেলে দেয় আর বলতে লাগলো, কোচ স্যার, কোচ স্যার, তুই তাড়াতাড়ি উড়ানবাবুকে নিয়ে বাইরে বেরিয়ে আয়। তখন সংগ্রাম সেন বলতে লাগলো, আমি পুলিশকে খবর দিয়েছি, এক্ষুনি পুলিশ চলে আসবে। এদিকে রাঙা আর আহিরির সাথে প্রচণ্ড লড়াই হতে থাকে। অন্যদিকে একলব্যর তখন মনে পড়ে যায় একলব্য কি হয়েছিল ওই দিন প্যান্ডেলের মধ্যে। এদিকে তো বাড়িতে বৃন্দা উৎপলকে নিয়ে আসে আর এনে বলতে লাগলো, কি ব্যাপার উৎপল, তোমার চুলের কালারগুলি চেঞ্জ করে ফেলেছে? উৎপল তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, সিসিটিভি ফুটেজে তো বয়স্ক লোকটাকে দেখবে, ওরা তো ওকে খোঁজার চেষ্টা করবে, সেই জন্য আমি কালারটা চেঞ্জ করে ফেলেছি যাতে আমাকে চিনতে না পারে। বৃন্দা তখন বলতে লাগলো, কিছু জানতে পেরেছো? উৎপল তখন বলতে লাগলো, হ্যাঁ, ওই দিনে যে বোমা আতঙ্কটা হয়েছে সেটা আহিরিয়ে ঘটিয়েছে, আর রাঙাকে না একজন কাকিমা বলে দিয়েছে আহিরি নাকি তোমাদের বাড়ির পাশে একটা বাড়িতে ভাড়া ছিল আর ওখান থেকে সে পালিয়ে গেছে, এখন আহিরিকে খোঁজার জন্য রাঙা বেরিয়ে পড়েছে। এদিকে আহিরি আর আর রাঙার মধ্যে লড়াই হতে থাকে। এ আহিরি তখন বলতে লাগলো, তুই কি ভেবেছিস আমি না ক্যারেডিও শিখেছি, আজকে দেখ তোর অবস্থাটা কি করি। এই বলে দুজন লড়াই করতে থাকে। এক পর্যায়ে রাঙাকে মারতে থাকে আহিরি। তারপরে আহিরির হাত ধরে রাঙা এতটা জোরে লাথি মারে যে রাঙা আর হাত থেকে আর কিছুতে আহিরি বাঁচতে পারে না, আহিরি নিচে ছিটকে পড়ে যায়। তখন সেখানে কোচা চিৎকার করে পুলিশকে বলতে লাগলো, অফিসার অফিসার, ওকে অ্যারেস্ট করুন, ও একজন খুনি। তখন চারিদিক থেকে পুলিশ এসে ওকে ধরে ফেলে। রাঙা তখন বলতে লাগলো, এই আহিরি দিদি, কি ভেবেছিস কি ভেবেছিস এবার এবার তোর অবস্থা কি হয় দেখ, আর তুই যদি ভবিষ্যতে আবারও যদি আমার আর উড়নবাবুর মাঝখানে আসার চেষ্টা করিস তাহলে তোকে আমরা আমি কিন্তু ছেড়ে দেবো না, এবার কিন্তু সত্যি তোর গলায় আমি তীরটা ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।